হ্যালো বন্ধুরা, ঢাকা বিমানবন্দর থেকে এখন যে খবরটা আসছে তা সত্যই গা শিউরে ওঠার মতন। তো চলুন আমরা পুরো বিস্তারিতটা জানি। বিকালের দিকে হঠাৎ করেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো টার্মিনাল থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। প্রথমে অনেকেই ভেবেছিল ছোটোখাটো শর্ট সার্কিট, কিন্তু কয়েক মিনিটেই সেই ধোঁয়া রূপ নেয় ভয়াবহ আগুনে। ফায়ার সার্ভিসের একের পরে এক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু ভিতরের দৃশ্যটা কেউ কল্পনাও করতে পারেনি। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে আগুনের ভিডিওটি, যেখানে দেখা যাচ্ছে ঘন ধোঁয়ায় ঢেকে গেছে পুরো টার্মিনাল এলাকা। চারিদিক থেকে মানুষ দৌড়াচ্ছে সুরক্ষা স্থানে যেতে। চোখের সামনে বিশাল ফ্লেম উঠছে আকাশের দিকে, যেন কেউ আগুনের পাহাড় জ্বেলে দিয়েছে রাজধানীর বুকে। সবচেয়ে আতঙ্কর খবর, আগুন লাগার পরপরই বিমানবন্দরের সমস্ত ফ্লাইট অপারেশন স্থগিত করে দেন কর্তৃপক্ষ। এয়ারপোর্টের ভিতরে ঘোষণা দেওয়া হয়, সবাইকে শান্ত থাকতে বলা হচ্ছে। তবে যাত্রীদের মুখে এখন একটাই প্রশ্ন, এই আগুন কেমন করে লাগলো? প্রাথমিক ধারণা করা হচ্ছে কার্গো টার্মিনালের ভেতর কোনো Electric short circuit বা chemical reaction থেকেই এই অগ্নির কাণ্ডের সূত্রপাত। তবে এখনও কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, যদিও ক্ষয়ক্ষতির পরিমাণ হতে পারে বিশাল। ফায়ার সার্ভিস, বিমানবন্দরের কর্তৃপক্ষ, এমনকি বিমান বাহিনীর সদস্যরাও এখন কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনতে। ধোঁয়ায় ঢেকে গেল রানওয়ে পর্যন্ত অংশ। আর ঠিক সেই মুহূর্তেই ফোনে অনেক ভিডিও এবং লাইভ করছে সেই ঘটনাস্থল থেকে, যা এখন পুরো বাংলাদেশেই ভাইরাল হয়ে গেছে। এখন সবার চোখে একটা প্রশ্নই আটকে, এটা কি শুধুই দুর্ঘটনা নাকি এর পিছনে আরও কিছু লুকিয়ে আছে? ঘটনা তদন্ত শুরু হয়েছে, কিন্তু এয়ারপোর্টে এত নিরাপত্তা ঘেরা স্থানে আগুন লাগা সত্যিই চিন্তার বিষয়। শেষে একটাই কথা বলবো, এই খবরের আপডেট জানতে ভিডিওর নিচে কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল বাংলাদেশ XYZ.1 চ্যানেলটি, কারণ এমন বাস্তব ঘটনা তুমি জানতে চাও এখানেই। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।